চ্যাম্পিয়ন ট্রফিতে বুমরাহর খেলা নিয়ে শঙ্কায় ভারত। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজটা অনেকটা একাই ভারতের হয়ে লড়েছিলেন জাসপ্রীত বুমরাহ। সিরিজের শেষ ইনিংসে চোটের কারণে বল করতে পারেননি। তবুও সিরিজ জুড়ে দারুণ ফর্মে 32 উইকেট তুলে নিয়ে হয়েছেন সেরা খেলোয়াড়। পিঠের চোটের কারণে ভারতের পরের সিরিজ থেকে বুমরাহ ছিটকে গিয়েছেন তা অনেকটাই নিশ্চিত। এবার আশঙ্কা দেখা দিয়েছে তারকা এই পেসারের চ্যাম্পিয়ন ট্রফিতে খেলা নিয়েও। সিডনি টেস্টে পিঠের পেশিতে চোট পেয়েছেন বুমরাহ। তার চোট স্ক্যান করা হয়েছে। বুমরাহকে নিয়ে কোনো ঝুঁকি নিতে চায়নি দল। চোট কতটা গুরুতর তা এখনও জানা যায়নি। যদি গ্রেড -1 চোট হয় তাহলে সুস্থ হতে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগবে। গ্রেড -2 চোট হলে 6 সপ্তাহ লাগতে পারে সুস্থ হতে। আর যদি গ্রেড -3 চোট হয় তাহলে অন্তত 3 মাস মাঠের বাইরে থাকতে হবে। তারপরে রিহ্যাব করতে হবে। বুমরাহের কোন গ্রেডের চোট তা নিয়ে ধোঁয়াশা রেখেছে বোর্ড। জানা গিয়েছে, বুমরাহকে রেখেই চ্যাম্পিয়ন ট্রফির প্রাথমিক দল ঘোষণা করবে ভারত। কারণ 13 ফেব্রুয়ারির মধ্যে চাইলে দলে বদল করা যাবে। যদি বুমরাহ তার মধ্যেই সুস্থ হতে না পারেন তাহলে বিকল্প ঘোষণা করার সময় থাকবে। সেই কারণেই বুমরাহকে রাখা হবে। ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজে ধারাভাষ্য প্যানেলে ছিলেন হরভজন সিংহ। বুমরাহ চোট পাওয়ার পর ভারতের হয়ে 103টি টেস্ট খেলা স্পিনার বলেন, আখের রস বার করার মতো করে ব্যবহার করা হচ্ছে বুমরাহকে। ট্রেভিস হেড ব্যাট করতে আসুক বা স্টিভ স্মিথ অথবা মার্নাস লাবুশেন, সব সময় বল করতে দেখা হচ্ছে ওকে। কত বল করবে বুমরাহ? এমন একটা পরিস্থিতি তৈরি করা হলো যে শেষ ইনিংসে ও বলই করতে পারল না। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বোর্ডার গাভাস্কার ট্রফিতে বুমরাহ 5 টেস্ট মিলিয়ে 151.2 ওভার বল করেন। এর মধ্যে সিডনি টেস্টে প্রথম ইনিংসে মাত্র 10 ওভার বল করেছিলেন তিনি।